Tutors বিডির পক্ষ থেকে সহজেই ইতালিয়ান ভাষা শিখির দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা বরাবরের মতোই কিছু বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আমাদের ইতালিতে চলতে ফিরতে সবসময় কাজে লাগবে। তো ভালোভাবে এই ভিডিওটি বোঝার জন্য না টেনে দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আসবে আমি কাজে যাই। আমি কাজে যাই, কাউকে বলে যাচ্ছি, তো আমি কাজে যাই, এটা ইতালিয়ান কি হবে? Vado al lavoro। Vado al lavoro অর্থ আমি কাজে যাই। এখানে vado অর্থ কি? আমি যাই, আর al lavoro অর্থ কাজে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Vado al lavoro অর্থ আমি কাজে যাই। এই বাক্যটি কিন্তু আপনাদের সচরাচর সবসময় প্রয়োজন হবে, ঠিক আছে? তো এই বাক্যগুলো আমরা শিখে রাখি, সাথে শব্দ অর্থগুলো কিন্তু অবশ্যই শিখবো। Vado অর্থ আমি যাই, al lavoro অর্থ কাজে। তাহলে আমরা বাক্যটা বলতেও আমাদের অনেক সুবিধা হবে। ওকে, আমি কাজে যাই, vado al lavoro। এরপরে আসবে আমি গোসল করি। আমি গোসল করি, এর ইতালিয়ান faccio una doccia। Faccio una doccia অর্থ আমি গোসল করি। এখানে faccio অর্থ কি হবে? আমি করি, আর doccia অর্থ গোসল। ওকে, faccio অর্থ আমি করি আর doccia অর্থ গোসল। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? Faccio una doccia, আমি গোসল করি। আমাদের বাসায় থাকি যখন আমরা, তখন কোনো ইতালিয়ানদের সাথে থাকলে আমি যখন গোসল করতে যাই, ভিতরে থেকে আমি বলতে পারি যে না আমি গোসল করি। এটা ইতালিয়ান কি বলবো? Faccio una doccia। ওকে, আশা করছি আপনাদের এই ভিডিওর বাক্যগুলো বা শব্দগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে আমি দাঁত ব্রাশ করি। আমি দাঁত ব্রাশ করি, এর ইতালিয়ান কি হবে? Mi lavo i denti। Mi lavo i denti অর্থ আমি দাঁত ব্রাশ করি। এখানে মি লাভো অর্থ কিন্তু আসলে আমি ধৌত করি, এখানে ব্রাশ করা বোঝাবে। ওকে, তাহলে মি লাভো অর্থ আমি ব্রাশ করি, আর ই দেন্তি অর্থ দাঁত, মানে দেন্তি অর্থ দাঁত। আর পুরোটা কি দাঁড়াবে? মি লাভো ই দেন্তি অর্থ আমি দাঁত ব্রাশ করি। এখানে মি লাভো কিন্তু অন্য কিছু ধোয়া বোঝাচ্ছে, মানে দা মি লাভো অর্থ ধোয়া বোঝাচ্ছে সোজা কথা। আর দাঁত তো আমরা ধরি না, কি করি? দাঁত ব্রাশ করি, এই জন্য এখানে ব্রাশ করা বুঝিয়েছে। আর অন্য ক্ষেত্রে যে সময় প্রয়োজন হবে ধোয়ার ক্ষেত্রে, তখন কিন্তু ধোয়া অর্থেই ব্যবহৃত হবে মি লাভো। ওকে, মি লাভো অর্থ আমি ব্রাশ ব্রাশ করি, আর ই দেন্তি অর্থ দাঁত। তাহলে আমি দাঁত ব্রাশ করি, মি লাভো ই দেন্তি। এরপরে আসবে আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি, এর ইতালিয়ান কি হবে? Mi sveglio alle sei del mattino। Mi Sveglio alle sei del mattino অর্থ আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। এখানে mi sveglio অর্থ আমি ঘুম থেকে উঠি, mi sveglio আমি ঘুম থেকে উঠি, আর mattino অর্থ সকাল। ওকে, আর এই যে সেই, সেই অর্থ কিন্তু এখানে ছয়। আমার সংখ্যার একটি ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন। ওকে, দেল মাত্তিনা, মাত্তিনো অর্থ সকালে, দেল মাত্তিনো, মাত্তিনো অর্থ সকাল, তাহলে দেল মাত্তিনো অর্থ সকালে আমরা এভাবে বলতে পারি। ওকে, তাহলে কি হবে? Mi sveglio alle sei del mattino অর্থ আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। এরপরে আসবে একবারই যথেষ্ট ছিল, মানে আমি বারবার একটা কাজ করছি যেটা কেউ আমাকে বলে যে এটা একবারই যথেষ্ট ছিল, তো এটা ইতালিয়ান কি হবে? Una volta e bastata। Una volta e bastata অর্থ একবারই যথেষ্ট ছিল। এখানে una volta অর্থ একবারই আর বাস্তাতা অর্থ যথেষ্ট ছিল বোঝাবে আসলে। তাহলে una volta একবারই বা একবার যেটাই বলি আর কি, una অর্থ তো এক, ভলতা বার বোঝা বোঝানো হয়েছে এখানে। তাহলে una volta আমরা একসাথে কি বলতে পারি? একবারই, una volta একবারই, আর বাস্তাতা অর্থ যথেষ্ট ছিল বা যথেষ্ট। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Una volta e bastata। Una volta e bastata অর্থ একবারই যথেষ্ট ছিল। এরপরে আসবে চেষ্টা করো বা প্রচেষ্টা চালিয়ে যাও। প্রচেষ্টা চালিয়ে যাও এভাবে বললে হয়, অথবা চেষ্টা করো। তো এটার ইতালিয়ান কি হবে? Fai uno sforzo। Fai uno sforzo অর্থ চেষ্টা করো। Fai uno sforzo, fai অর্থ এখানে করো বোঝাবে, স্পর্শ অর্থ চেষ্টা বোঝাবে। উনো মানে আসলে এক, তাহলে একবার চেষ্টা করো না, এখানে টোটালি বোঝাবে। উনো স্পর্শ অর্থ চেষ্টা বোঝাবে। ওকে, আমরা এটুকু মনে রাখবো। তাহলে ফাই উনো স্পর্শ অর্থ চেষ্টা করো অথবা প্রচেষ্টা চালিয়ে যাও। ফাই উনো স্পর্শ। এরপরে আসবে এটি পড়ুন। এটি পড়ুন, আমরা কাউকে একটা কাগজ দিলাম বা কোনো কিছু দিলাম, সেটা পড়তে বলছি। তো এটার ইতালিয়ান কি হবে? Leggi questo। Leggi questo অর্থ কি হবে? এটি পড়ুন। Leggi questo, leggi অর্থ কি হবে? পড়ুন, আর questo অর্থ এখানে এটি বোঝাবে। তাহলে পুরোটা কি দ্বারা একসাথে? Leggi questo। Leggi questo অর্থ এটি পড়ুন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। আপনাদের কাছে আবারও একটি অনুরোধ, যারা ভিডিওটিতে এখনো একটি লাইক দিয়ে আসেননি, লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনাদের জন্যই এই ভিডিওগুলো আমার বানানো। আপনারা যদি লাইক কমেন্ট করেন, আমি আরও ভিডিও বানানোর আগ্রহ পাই, তাতে আপনাদের আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ওকে, এরপরে আসবে আমি সকালে নাস্তা করেছি। আমি সকালে নাস্তা করেছি, কাউকে বললাম, কেউ আমাকে জিজ্ঞাসা করলো যে কি নাস্তা করেছো, আমি বললাম যে হ্যাঁ আমি সকালে নাস্তা করেছি। তো এটা ইতালিয়ান কি হবে?
Ho fatto colazione, ho fatto colazione। আমি আস্তে যদি পড়ি বা স্লোলি পড়ি তাহলে কি হবে? Ho fatto colazione অর্থ আমি সকালের নাস্তা করেছি। ওকে, করে ফেলেছি কিন্তু করেছি। তো এখানে ho fatto অর্থ কি? আমি করেছি। Fatto, ho fatto আমি করেছি। অ অর্থ আসলে আমার আছে বোঝায়, কিন্তু এখানে ho fatto একসাথে হবে আমি করেছি। Colazione অর্থ কি? সকালের নাস্তা। Colazione, আমরা কিন্তু এই শব্দগুলো মুখস্থ করে ফেলবো। তাহলে ho fatto আমি করেছি, colazione সকালের নাস্তা, একসাথে কি দাঁড়ায়? Ho fatto colazione অর্থ আমি সকালের নাস্তা করেছি। এরপরে আসবে সময় শেষ। সময় শেষ এর ইতালিয়ান কি হবে? Il tempo è scaduto। Il tempo è scaduto অর্থ সময় শেষ। ওকে, il tempo è scaduto। এখানে আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি দাঁড়ায়? Il tempo অর্থ কি? সময়। এ অর্থ হয়, তো হয় আমরা বাংলাটা বলবো না, সময় হয় শেষ, কেমন শোনা না আসলে, কিন্তু এই যে ইতালিয়ান ভাষায় এটা আসবে, মানে হয়টা আসবে, বাংলায় হয়। তাহলে il tempo অর্থ সময়, এ অর্থ হয়, আর scaduto অর্থ শেষ বা সমাপ্তি আর কি যেটা বোঝাচ্ছে। তাহলে il tempo è scaduto অর্থ সময় শেষ বা বলে না অনেক time is over, time is up. তাহলে এই যে এটার ইতালিয়ান এটাই il tempo è scaduto। এরপরে আসবে কখনো মিথ্যা বলো না। কখনো মিথ্যা বলো না এর ইতালিয়ান কি হবে? Non dire mai una bugia। Non dire mai una bugia অর্থ কখনো মিথ্যা বলো না। আমরা কিন্তু এই সময় প্রায় বলি, এইসব কথা প্রায় বলি কাউকে যে কখনো মিথ্যা বলো না। এটার ইতালিয়ান কি হবে? Non dire mai una bugia অর্থ কখনো মিথ্যা বলো না। এখানে যদি আমরা ভেঙে ভেঙে পড়ি, non dire অর্থ কি? বলো না, mai অর্থ কখনো, আর una বা bugia অর্থ কি? মিথ্যা। Bugia অর্থ মিথ্যা, una মানে একটা আর বোঝাচ্ছে, তাহলে কখনো মিথ্যা, একটা মিথ্যা বলো না, না এখানে টোটালটাই বোঝাবে যে মিথ্যা বলো না। তাহলে মিথ্যা এখানে una bugia আমরা পড়বো। ওকে, তাহলে non dire বলো না, mai কখনো, una bugia মিথ্যা, একসাথে কি দাঁড়ায়? Non dire mai una bugia কখনো মিথ্যা বলো না। ওকে, এরপর আসবে এটা আনো। এটা আনো, একদম একটা ওয়ার্ড দিয়ে এই বাক্যটা আমরা রিপ্রেজেন্ট করেছি। এটা আনো এর ইতালিয়ান কি হবে? Forza। Forza, ওকে, forza অর্থ এটা আনো। Forza মনে থাকবে? আমরা কিন্তু এটা শব্দ আকারেই শিখবো। Forza অর্থ এটা আনো। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগছে। আর ভিডিওটিতে এখনো যারা লাইক দেননি তারা একটি লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমাদের ভিডিওর শেষ প্রান্তে আমরা চলে এসেছি। তো এরপরে আসবে এটা নিও না, এটা নিও না, এই ইতালিয়ান কি হবে? নন প্রেন্দেরলো। নন প্রেন্দেরলো অর্থ এটা নিও না, নন প্রেন্দেরলো। নন অর্থ তো না, প্রেন্দেরলো এটা নেওয়া বোঝাবে। ওকে, প্রেন্দেরলো এটা নিও, এটা নিও, আর নন অর্থ না বোঝাবে। আমরা এভাবেই মুখস্থ করব। ওকে, তাহলে নন প্রেন্দেরলো অর্থ এটা নিও না। তো এই ছিল আজকে আমাদের সহজেই ইতালিয়ান ভাষা শিখির দ্বিতীয় পর্ব। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। তো পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।